যারা মুশরিক, এক আল্লাহর উপর বিশ্বাস না থাকে তারাও কাফের। জোরে বলি নাউজুবিল্লাহ। মুশরিক মানে আল্লাহর সঙ্গে অংশী স্থাপনকারী। বর্তমান ইহুদি খ্রিস্টানেরা মুশরিক। তার সঙ্গে এক আল্লাহতে যে বিশ্বাস স্থাপন করে না তাদেরকে কাফেরও বলা হয়, অস্বীকারী। এক আল্লাহ বিশ্বাস না থাকলে অস্বীকারী, এই মুশরিকরাও কাফের। এখন আপনি যদি মনে করেন যে না, মুশরিকরাও ঠিক, ওরা পূর্বের ধর্মগ্রন্থ মানে, তারা তাওরাত ইনজিল তারা অনুধাবন করে বা তারা মানে, কিন্তু তাওরাতেও তারা মন গড়া আকীদা তাদের ঢুকানো হয়েছে, ইনজিলেও ঢুকানো হয়েছে। ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহর পুত্র বলতেছে, মরিয়মকে আল্লাহর স্ত্রী বলতেছে খ্রিস্টানেরা, ওজাইর আলাইহিস সালামকে ইহুদিরা আল্লাহর পুত্র বলতেছে। তো এইরকম যদি মুশরিকদেরকে আপনি কাফের ধারণা না করেন তাও ইমান নষ্ট হয়ে যাবে, আপনি কুফরি কালাম করবেন। আল্লাহ বলছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা অপবিত্র। সর্ব অবস্থায় ঈমান না আনলে তারা অপবিত্র। এই জন্য তাদের এর কাফের, তারা কাফের এ কথার উপর বিশ্বাস থাকতে হবে। তাদের সঙ্গে আপনি সাময়িক লেনদেন, এরকম রাষ্ট্রীয় নাগরিক হিসাবে আপনি রাষ্ট্রীয় দায়িত্ব পালনকারী যদি কোনো ব্যক্তি হন, আপনি মন্ত্রী এমপি, তাদের সঙ্গে সৌহার্দ্য আমাদের থাকতে হবে, তাদের কোনো সঙ্গে আমাদের বিরোধ নেই। তারা তাদের ধর্ম পালন করবে। আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের মধ্যে কোনো জবরদস্তি নাই, বাড়াবাড়ি নাই, কাউকে জোর করে ইসলামের মধ্যে দাখিল করতে হবে, এই কথা আল্লাহ রাসূল আমাদেরকে নির্দেশ দেয়নি। তারা তাদের ধর্ম পালন করবে, কিন্তু তারা নাপাক। আল্লাহ বলছেন তারা অপবিত্র। যতক্ষণ পর্যন্ত মুসলমানের খাদ্য সামগ্রী পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত তাদের খাদ্য সামগ্রী না খাওয়া, এটা হচ্ছে তাকওয়ার ব্যাপার। এখন অনেকে কয় যে না, মুসলমানের চেয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা হিন্দুরাই বেশি, নাউজুবিল্লাহ। তাহলে আপনার তো দেখা যাচ্ছে কোরআনের আয়াতের উপর বিশ্বাস, আল্লাহ বলছেন মুশরিকেরা অপবিত্র। এখন দেখা যাচ্ছে খাদ্য সামগ্রী বানার পর ওরা গোবর ছিটে, এখন তাদের আকীদা গোবর, তারা গরু গোবরকে, তারা গরুকে পূজা করে, তারা গরুকে মাও বলে, এখন গরুর গোবর তাদের কাছে নাপাক নয়, পেশাবও খায় গোবরও খায়। তাহলে আপনি মনে করলেন তারাই আমাদের চেয়ে পবিত্র, নাউজুবিল্লাহ। তাহলে আপনার ইমান থাকবে কেমনে? আমার কথা বুঝতেছেন আপনারা?